আসসালামু আলাইকুম everybody. Today our study topic daily use English short sentence. আজকের ভিডিওতে আমরা বাংলা অর্থসহ এমন কয়েকটি ইম্পর্টেন্ট ইংরেজি short sentence শিখব যা আমাদের ডেইলি স্পোকেন ইংলিশকে অনেক ইমপ্রুভ করবে। এই ক্লাসটি ছোট থেকে বড় সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। Pay attention, মনোযোগ দাও। Are you sick? তুমি কি অসুস্থ? How adorable, কি চমৎকার। Don't panic, আতঙ্কিত হবেন না বা ভয় পাবেন না। Keep in touch, যোগাযোগ রেখো। Don't be silly, বোকামি করো না। Use your brain, তোমার মাথা খাটাও। This way please, এদিক দিয়ে। Wait a minute, একটু দাঁড়াও। Take it easy, এটি সহজভাবে নাও। It's too strange, এটি পুরোপুরি অদ্ভুত। Let's have fun, চলো মজা করি। Are you lying? তুমি মিথ্যা বলছো। What a surprise, কি আশ্চর্য। Remind me, আমাকে মনে করিয়ে দিও। I will go outside, আমি বাইরে যাব। Don't be disturbed, বিরক্ত হবেন না। Try it yourself, নিজে চেষ্টা করো। Talk to you later, তোমার সাথে পরে কথা বলবো। Keep waiting, অপেক্ষা করো। পরবর্তী ভিডিওতে আমরা আবারও নতুন কিছু শিখব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।